আসসালামু আলাইকুম, হাবিব ট্রেডার্সের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও কিন্তু আমরা নতুন একটি আকর্ষণীয় প্যাকেজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমরা কিন্তু প্রতিদিন প্যাকেজে 40 পিস লুঙ্গি দেখাই, আজকে কিন্তু আমরা প্যাকেজের পরিমাণ বাড়িয়ে দিয়েছি। এখানে আপনি টোটাল 56 পিস লুঙ্গি পাবেন, 5 হাতের পাবেন আপনার 24 পিস এবং 6 হাতের পাবেন 32 পিস। এই টোটাল হচ্ছে 56 পিস লুঙ্গি, যার পাইকারি মূল্য আসবে 16,640 টাকা। আর আমাদের এই প্যাকেজ বৃদ্ধি করার কারণ হচ্ছে একটাই, যেহেতু সামনে ঈদ চলে আসছে, এখন সবাই বেশি বেশি করে মাল কিনে যার যার স্টকে রাখবে। আর যেহেতু আরেকটা কথা আমরা বিগত দিন থেকে বলে আসছি, প্রোডাক্টের দাম বেড়ে যাচ্ছে, সেজন্য কিন্তু আর সবাই ভিডিওতে একটা কমেন্টসই বলে যে ভাই 40 পিস না, যেহেতু সামনে ঈদ চলে আসছে আপনারা বেশি পরিমাণে আমাদের লুঙ্গির স্যাম্পলগুলো দেখান, আমাদের বেশি বেশি করে নিতে সুবিধা হয়। সেই জন্য কিন্তু আমরা আজকে থেকে আগামী ঈদ পর্যন্ত যেই ভিডিওগুলো করবো প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা লুঙ্গির পরিমাণ বাড়িয়ে দিব। আজকে ভিডিওর শুরুতে আমি যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে মাত্র 210 টাকা, পাইকারি মূল্য 210 টাকা। এটার নাম হচ্ছে ডায়মন্ড। আমি যদি আজকে যেই 56 পিস লুঙ্গি দেখাবো, 56 পিস লুঙ্গির ভিতরে মোটামুটি যেই কয়টা কাপড় দেখাবো সব কয়টা কাপড় কিন্তু কোয়ালিটিফুল সম্পূর্ণ। আর কোয়ালিটিফুল সম্পূর্ণ কাপড়ের কথা আমি একটা বারই বলি, আপনি যেমন কিনবেন ঠিক সেই ভারসাম্যটা রেখে যদি আপনি বিক্রি করেন তাহলে কিন্তু প্রত্যেকটা মালের গুণগত মানই কিন্তু ভালো হয়। দেখেন কত সুন্দর একটা কাপড়, এটার নাম হচ্ছে ডায়মন্ড, যার পাইকারি মূল্য মাত্র 210 টাকা। আমি যদি আরেকটা দেখাই ডায়মন্ডের ভিতরে, যারা একটু ডিপ কালার লুঙ্গি পছন্দ, আমাদের কিন্তু হাবিব ট্রেডার্স খুব কম দামের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর লুঙ্গি কিন্তু আপনাদের দিয়ে থাকে। আপনি যদি ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন তাহলেও কিন্তু কালার এবং ডিজাইনের সমন্বয়গুলো কিন্তু আপনি বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর, কোনোটার সাথে কিন্তু কোনোটার মিল নেই। এটার নাম হচ্ছে ডায়মন্ড, জাস্ট 210 টাকা পাইকারি মূল্য। আমি যদি আরেকটা লুঙ্গি দেখাই, দেখেন কত সুন্দর, এটা স্টেপের মধ্যে একটা লুঙ্গি হবে। আর প্রত্যেকটা লুঙ্গি কিন্তু হবে সেলাই করা, আর এই সেলাইয়ের মানও কিন্তু খুবই সুন্দর। আমি দেখেন কত সুন্দর, 210 টাকার মধ্যে এত সুন্দর লুঙ্গি আমার মনে হয় না আপনি অন্য সব দোকান থেকে কিনতে পারবেন, এত কালার ডিজাইনের সমন্বয় করে। দেখেন কত সুন্দর, 210 টাকা পাইকারি মূল্য। এটার নাম হচ্ছে ডায়মন্ড। এটা কিন্তু 8 পিসের বান্ডিল, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হয়ে থাকে। আমি যদি কাস্টমারের সুবিধার্থে আরেকটা লুঙ্গি খুলে দেখাই, আপনারা জাস্ট যারা এই ভিডিওটা দেখছেন মূল্যবান সময় নষ্ট করে, তারা কিন্তু একটা জিনিসের জন্য দেখছেন, যেহেতু যারা দূর দূরান্ত থেকে আমাদের দেখেন দোকানে আসতে পারেন না, যারা আমাদের কথার উপর ভিত্তি করে আস্থার সহিত মাল নিতে চাচ্ছেন তারাই কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবং আমরা কিন্তু প্রত্যেকটা মালের গুণগত মান কিন্তু বলে দিচ্ছি। 210 টাকা, কি সুন্দর। এটা কিন্তু 8 পিসের বান্ডিল, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হবে। আর ভিডিও শুরুতেই কিন্তু আজকে আমি বলেছি, আজকে যে লুঙ্গিগুলো আপনাদের 56 পিস লুঙ্গি দেবো, এগুলা কিন্তু খুবই মানসম্মত। আমি যদি আরেকটা লুঙ্গি দেখাই, এটার নাম হচ্ছে রয়্যাল।
এটা কিন্তু আমাদের দোকানে হিউজ পরিমাণে চলে। 5 হাতের একটা লুঙ্গি, খুব ডিমান্ডফুল একটা লুঙ্গি, আর পাইকারি মূল্য মাত্র 240 টাকা। অনেক ভাই আছেন হয়তো জিজ্ঞেস করতে পারেন 5 হাতের লুঙ্গি 240 টাকা, তাহলে আমরা নিয়ে কত বিক্রি করব। এগুলা কিন্তু আপনি অনায়াসে 240 টাকা দিয়ে কিনে খুব ভালো একটি লাভ করে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। এটা 5 হাতের লুঙ্গি 240 টাকা হওয়ার মানে একটাই, এটা কাপড়ের গুণগত মান এবং সুতা অন্য সব লুঙ্গিতে খুবই ভালো। এটা যদি হাত দিয়ে আমি দেখাই, খুব চিকন সুতার একটা লুঙ্গি। আর এটা হবে 8 পিসের বান্ডেল, 8টা 8 রকম কালার হবে, 8 রকম ডিজাইন হবে। আমি যদি ডিজাইনটা আরেকটা খুলে দেখাই, আপনি যদি একটু মনোযোগ সহকারে ভিডিওটা খেয়াল করেন, তার পাশাপাশি যদি আমাদের কথাগুলো আপনি একটু মনোযোগ দিয়ে শোনেন, তাহলে কিন্তু আপনি দোকানে না এসে বাসায় বসে খুব স্বাচ্ছন্দ্যে আপনি কিন্তু আমাদের কাছ থেকে মাত্র 510 টাকার বিনিময়ে এই 16,640 টাকার মাল কিন্তু নিতে পারবেন। দেখেন 240 টাকা, এটার নাম হচ্ছে রয়্যাল। যারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অবশ্যই রাখবেন, আর যারা দিতে না পারেন তারা জাস্ট স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের ফোন দিয়ে বললেই হবে যে ভাই 31 নাম্বার প্যাকেজটা আমাদের দিয়ে দেন, আমরা কিন্তু আপনার সবগুলো লুঙ্গি কিন্তু দিয়ে দিতে পারবো। আমি যদি আরেকটা দেখাই, দেখেন কত সুন্দর, 240 টাকা। এগুলো ডিপ কালারের মধ্যে হবে, ডিপ হলেও কিন্তু প্রত্যেকটা লুঙ্গির ডিজাইন কিন্তু আলাদা। দেখেন কোনোটার সাথে কিন্তু কোনোটা কালারের মিল নেই। এটা হচ্ছে 8 পিসের বান্ডিল, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন। আমি যদি আরেকটা খুলে দেখাই, আর এগুলা কাপড় 240 টাকা কিনা যদি আপনি 100-150 টাকা লাভ করে বিক্রি করেন কোনো সমস্যা নেই, কারণ আমরা হাবিব ট্রেডার্স যেটা বলে দিই, আপনি যদি কথা আর কাজে মিল না পান তাহলে কিন্তু এই মালগুলো আমাদের কাছে আপনারা রিটার্ন করতে পারবেন। পাইকারি মূল্য মাত্র 240 টাকা। এটার নাম হচ্ছে রয়্যাল। জাস্ট নামগুলো মনে রাখবেন রয়্যাল, তার পাশাপাশি দামগুলো লিখে রাখবেন। আমি যদি আরেকটা দেখাই, 5 হাতের লুঙ্গি যদি আমি আরেকটা দেখাই, এটার নাম হচ্ছে অ্যারাবিয়ান। এটাও কিন্তু ডিপ কালার একটা লুঙ্গি। এগুলা মান কিন্তু যেই 240 টাকা দেখিয়েছিলাম সেটার থেকেও কিন্তু এটা কোয়ালিটি আরো অনেক বেস্ট। যারা খুব ভালো মানসম্মত লুঙ্গি বিক্রি করতে চান, যাদের একটা সুন্দর শোরুম আছে বা বাসা বাড়িতে খুব কোয়ালিটিফুল লুঙ্গি বিক্রি করতে চান, যে অল্প দামের মধ্যে খুব কোয়ালিটিফুল লুঙ্গি কিনে বিক্রি করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই রয়্যাল, এই অ্যারাবিয়ান যে লুঙ্গিটা আছে এটাও নিতে পারেন। এটাও কিন্তু খুব 5 হাতের খুব কোয়ালিটিফুল একটা লুঙ্গি। এগুলো আপনি 100-150 টাকা লাভ করে বিক্রি করলে কিন্তু কোনো কমপ্লেন আসবে না। আমি যদি আরেকটা দেখাই অ্যারাবিয়ানের মধ্যে, এগুলো ডিপ কালার হবে, 8টা লুঙ্গি হবে 8 রকম ডিজাইনের, আর কালারগুলো হবে ডিপের মধ্যেই, জাস্ট কালারের ডিজাইনগুলো হবে আলাদা আলাদা। আপনার যদি একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, স্কিপ না করে টেনে টেনে না টেনে যদি আমাদের প্রত্যেকটা কথা শুনে যদি আপনি আর মালগুলা দেখেন, তাহলে কিন্তু আপনার কষ্ট করে দূর দূরান্ত থেকে আমাদের শোরুমে আপনার আসা লাগবে না। আপনি আমার কথার উপর ভিত্তি করেই মালগুলো নিতে পারবেন। আমি যদি আরেকটা লুঙ্গি দেখাই, এই দেখেন 250 টাকা।
250 টাকা মাত্র, পাইকারি মূল্য 250 টাকা। যেসব ভাইয়েরা শুধু নিজেরা খুচরা বিক্রি করার জন্য নেবেন তারা তো অবশ্যই নিতে পারেন। আর যেসব ভাইয়েরা ডিস্ট্রিক্ট পর্যায়ে পাইকারি বিক্রি করতে চাচ্ছেন, যে আমাদের কাছ থেকে নিয়ে আপনি মফস্বলে পাইকারি বিক্রি করবেন, সেই সব ভাইয়েরাও কিন্তু অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করে এই মালগুলো আপনি স্বাচ্ছন্দ্যে নিতে পারেন। এখন যে লুঙ্গিটা দেখাবো এটা হচ্ছে 6 হাতের একটা লুঙ্গি। এটাও কিন্তু 8 পিসের একটা বান্ডিল, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হয়ে থাকবে। এটার নাম হচ্ছে মডার্ন। এই লুঙ্গিটা কিন্তু দীর্ঘ অনেক দিন যাবত আমরা বিক্রি করে আসছি খুব সুনামের সাথে, কারণ এই মালটা যারা একবার নিয়েছে তারা কিন্তু বারবার আমাদের কাছ থেকে এই মডার্ন লুঙ্গিটা নিয়ে থাকে। কারণ এটা কিন্তু অল্প দামের ভিতরে আপনার খুবই কোয়ালিটিফুল একটা লুঙ্গি হবে, যার পাইকারি মূল্য হবে মাত্র 250 টাকা। এটা কিন্তু 8 পিসের একটা বান্ডিল, 8টা 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হয়ে থাকে। আপনি যদি ভিডিওটা মনোযোগ সহকারে লুঙ্গির ডিজাইনগুলো একটু খেয়াল করেন তাহলেই কিন্তু আপনি এটা ডিজাইন এবং কালার সম্পর্কে সুন্দর একটি ধারণা পেয়ে যাবেন। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন কোনোটার সাথে কিন্তু কোনোটা কালারের কোনো ডিজাইনের কোনো মিল নেই। অনেক ভাই প্রশ্ন করেন, ভাই বান্ডিল ধরে নিলে কি 8টা কি 8 রকমই হবে নাকি একরকমই হবে? আমরা সেই সব ভাইদের কনফিউশন দূর করার জন্য বলতে পারি যে না, এক বান্ডিলে 8টা থাকে, আপনি 8টা ডিপ কালারের মধ্যেই পাবেন, কিন্তু 8টার কালার ডিজাইন হবে প্রত্যেকটা থেকে প্রত্যেকটা ব্যতিক্রম। সেজন্যই আমরা কিন্তু একটাই কথা বলি, যেসব ভাইরা আমাদের ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তারা কিন্তু আমাদের কথা বুঝে বুঝে মালগুলো নিতে পারে। এই দেখেন মডার্নের মধ্যে আমি 3টা লুঙ্গি খুললাম, তিনটাই কিন্তু 3 রকম ডিজাইন হয়েছে। এটার নাম হচ্ছে মডার্ন, পাইকারি মূল্য মাত্র 250 টাকা। আর আমি এই ভিডিওর মাধ্যমে আরেকটা কাস্টমারদের মেসেজ দিতে চাই, যেসব ভাইরা আমাদের রেগুলার আমাদের ফলো করে থাকেন, যেহেতু সামনে ঈদ চলে আসছে, লুঙ্গির গেরে যেগুলো বলি সেগুলোরও কিন্তু দাম বৃদ্ধি পাচ্ছে। আমরা কিন্তু লুঙ্গির দাম এখনো বাড়াইনি, হয়তো সর্বোচ্চ আর এক সপ্তাহ পরে কিন্তু আমাদের প্রত্যেকটা লুঙ্গিতে 10 থেকে 15 টাকা বৃদ্ধি পাবে। যেসব ভাইয়েরা লুঙ্গি অর্ডার করতে চাচ্ছেন বা লুঙ্গির ব্যবসা করেন তারা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যেই এই মালগুলা মাত্র 510 টাকার বিনিময়ে আপনার কাছে আপনারা নিয়ে যেতে পারেন। দেখেন কত সুন্দর লুঙ্গি, মাত্র 250 টাকা। এটা কিন্তু ডায়মন্ড মডার্ন লুঙ্গি, 8টা 8 রকম ডিজাইন হয়, প্রত্যেকটা থেকে প্রত্যেকটা আলাদা। আমি যদি আরেকটা খুলে দেখেন, দেখেন কত সুন্দর, কোনোটার সাথে কিন্তু কোনোটার কালারের কোনো মিল নেই। মডার্ন লুঙ্গি মাত্র 250 টাকা পাইকারি মূল্য। একদম দেখেন এক কালার, জাস্ট বাইরে দুটো দুই রকম আছে। এখন যে লুঙ্গিটা দেখাবো, যে ডিপ কালারের পাশাপাশি যারা সাদা লুঙ্গি বিক্রি করতে চাচ্ছেন, ডিপের পাশাপাশি যারা একটু লাইট কালার কোয়ালিটিফুল কাপড় বিক্রি করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই বুখারি লুঙ্গিটাও নিতে পারেন, যার পাইকারি মূল্য মাত্র 260 টাকা। এগুলা কিন্তু 6 হাত, 6 হাত মানে অ্যাকোরেট 6 হাতই হবে। আপনি যদি ক্যামেরাটা একটু দেখেন, দেখেন কত বড় লুঙ্গি, মাত্র 260 টাকা পাইকারি মূল্য। এটা কিন্তু 8 পিসের বান্ডিল হবে, 8 রকম চেক, প্রত্যেকটা লুঙ্গি সাদার মধ্যে হবে, কিন্তু জাস্ট ভিতরে যদি ডিজাইনটা আমি খুলে দেখাই, প্রত্যেকটা ডিজাইন কিন্তু প্রত্যেকটা থেকে আলাদা আলাদা হবে। দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি, মাত্র 260 টাকা পাইকারি মূল্য। এগুলা নিয়ে যদি আপনি অনায়াসে খুচরা বিক্রি করেন 100-150 টাকা লাভ করে বিক্রি করতে পারবেন। আর যেসব ভাইয়েরা পাইকারি আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে, তারাও কিন্তু এক পিস অনায়াসে 30 টাকা পাইকারিতে লাভ করে বিক্রি করতে পারবেন। আপনারা যেহেতু জানেনই পাইকারিতে ব্যবসা সীমিত, সেল বেশি হয়, সেক্ষেত্রে লাভ কম করে আপনাকে বিক্রি করতে হবে। আমি যদি বোখারির মধ্যে আরেকটা লুঙ্গি খুলে দেখাই, আমি যদি প্রত্যেকটা লুঙ্গি খুলে খুলে দেখার একটাই কারণ, যেসব ভাইরা দূর দূরান্ত থেকে আমাদের ফলো করেন বা আমাদের দেখেন, বিশ্বাসের সহিত আমাদের কাছ থেকে মাল নিতে চান, সেজন্য কিন্তু আমরা প্রত্যেকটা লুঙ্গি খুলে খুলে দেখাই এবং প্রত্যেকটা লুঙ্গির গুণগত মানও কিন্তু আমরা আপনাদের বলে দিই। দেখেন 260 টাকা পাইকারি মূল্য। সাদার মধ্যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা হবে। আর 200, আমি আজকে ভিডিও শেষে যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে অনুকূল। এটা অনেক দিন আমাদের স্টকে ছিল না, এখন নতুন করে আসছে। এটাও কিন্তু আমাদের খুব ডিমান্ডফুল একটা আইটেম, এটা কিন্তু খুব অনেক রানিং একটা আইটেম আমাদের। এটা রেট হচ্ছে মাত্র 275 টাকা। যদি এটা কালার কম্বিনেশন আপনাকে দেখেন কত সুন্দর, এটা দেখলেই কিন্তু কিনতে মন চায়। অনেক বড় একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র 275 টাকা। আজকের যে ভিডিওটা আমরা করছি এটা কিন্তু প্যাকেজ নাম্বার 31। যেসব ভাইয়েরা আমাদের কাছ থেকে আজকে লুঙ্গিগুলো নিতে চাচ্ছেন, জাস্ট ভিডিও জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ফোন দিয়ে শুধু 31 নাম্বার প্যাকেজটা বললেই হবে। প্যাকেজ নাম্বার 31, যার পাইকারি মূল্য আসবে 16,640 টাকা। এই 16,640 টাকার মাল কিন্তু আপনারা 510 টাকার বিনিময়ে আপনার কাছে নিয়ে যেতে পারবেন। দেখেন কত সুন্দর, এটার নাম হচ্ছে অনুকূল। আর এটা 6 হাত মানে আমি অনেক 6 ফুটের একটা মানুষ, এটা দেখেন 6 হাত মানে অ্যাকুরেট 6 হাত। এটা আমি কোথায় উঠেছে আমার লম্বায়। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু হবে আলাদা আলাদা। আমি যদি আরেকটা খুলে দেখাই, দেখেন স্টেপের মধ্যে, এটার মধ্যে কিন্তু আপনি স্টেপও পেয়ে থাকবেন, স্টেপ, ঝর্ণা, সকল ডিজাইন এবং কালারের সমন্বয়ে কিন্তু এই লুঙ্গিটা আমরা তৈরি করে থাকি। দেখেন মাত্র 275 টাকা। এগুলা কিন্তু আপনারা মোটামুটি রং কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আর প্রত্যেকটা লুঙ্গি কিন্তু সেলাই করা থাকে। আর এইগুলো আমি কিন্তু বারবার ভিডিওতে আমাদের সেলাইয়ের মানটা বলে দিই, এগুলো খুব সুন্দর সেলাই করা। আর প্রত্যেকটা লুঙ্গিতে আমাদের হাবিব লুঙ্গি স্টিকার করা আছে। এই যে যদি আপনি খেয়াল করেন, এই যে হাবিব লুঙ্গি স্টিকার করা আছে। আর সেলাইয়ের মানও কিন্তু অন্য সব যেই বাজারের লুঙ্গি কোম্পানিগুলো আছে তাদের কাছ থেকে তুলনায় কিন্তু আমাদের এই হাবিব কোম্পানির সেলাইগুলো কিন্তু খুবই ভালো। সেলাই ভালো দেওয়ার পিছনে একটাই কারণ হয়, কারণ এইগুলো আমরা তাঁতির কাছ থেকে সংগ্রহ করে বাকি যেই প্রসেস আছে মার ভাঁজ সম্পূর্ণ কিন্তু আমরা আমাদের নিজস্ব কারখানায় করে থাকি। সেজন্য কিন্তু আপনি অল্প দামের মধ্যে এত সুন্দর এবং গুণগত মানসম্পন্ন সেলাই পেয়ে যান। আমি যদি আরেকটা লুঙ্গি দেখাই, দেখেন কত সুন্দর অনুকূলের মধ্যে।
এটা কিন্তু মাত্র 275 টাকা। আপনি কিন্তু এই লুঙ্গিগুলো অনায়াসে আমাদের কাছ থেকে আমাদের কথার উপর ভিত্তি করে লুঙ্গিগুলো নিতে পারেন। যদি আমাদের কথার সাথে আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে গুণগত মান যদি মানে কম্পেয়ার করে যদি আপনার কাছে মনে হচ্ছে না এটা ঠিক না, কাপড় দাম অনুযায়ী বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু এই মালগুলো আপনারা অনায়াসে আমাদের কাছে রিটার্ন করতে পারবেন। আর 31 নম্বর যে প্যাকেজটা আমরা দিচ্ছি, আর প্যাকেজে হয়তো আমরা একটা মিস্টেক করে গিয়েছি যে একটা কম দামের লুঙ্গি আমরা দেখাতাম, যেহেতু আজকে 56 পিস আইটেম বেশি। এই যে আমাদের কাছে খুব বিক্রিত জয়পাড়া একটা লুঙ্গি আছে, এটার নাম হচ্ছে মাত্র 220 টাকা। এটা কিন্তু 6 হাত, এটা 6 হাত আমরা বলি, কিন্তু অ্যাকুরেট এটা 6 হাত হয় না, যেহেতু রেট একটু কম, এটা অ্যাকুরেট 6 হাত হয় না, কিন্তু আপনার 5.5 হাত হবে আর কি। 5 হাতে থেকে একটু বড়, 5 হাতে থেকে বড়, 6 হাতে থেকে একটু কম হবে। এটা রেট হচ্ছে মাত্র 220 টাকা। এটাও কিন্তু 8 পিসের বান্ডিল, 8 রকম কালার এবং 8 রকম ডিজাইন হয়ে থাকবে। আর যেসব ভাইরা দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওটা রেগুলার দেখেন তারাও তো দেখছেনই, আর আজকে যারা আমাদের এই চ্যানেলটা নতুন দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর একটা কথাই বারবার বলি, যেসব ভাইয়েরা বিগত দিনে আমাদের কাছ থেকে লুঙ্গি নিয়েছেন, তারা লুঙ্গি নিয়ে কেমন বিক্রি করছেন তাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে দিবেন। আমি যদি 220 টাকার মধ্যে আরেকটা লুঙ্গি দেখাই, দেখেন কত সুন্দর। এগুলা কিন্তু আপনার ডিপ কালার মধ্যে, ডিপের বলতে ফিরোজা কালার, এটা ফিরোজা কমলা কালার, বিভিন্ন সমন্বয় কালারের সমন্বয়ে কিন্তু এই লুঙ্গিটা তৈরি হয়ে থাকে। যারা একটু খুব কালারফুল লুঙ্গি পছন্দ করেন তারা কিন্তু এই লুঙ্গিগুলো নিয়ে বিক্রি করতে পারেন। আমি যদি আরেকটা লুঙ্গি খুলে দেখাই, দেখেন কি সুন্দর, 220 টাকা পাইকারি মূল্য, 220 টাকা পাইকারি মূল্য, মাত্র 220 টাকা। আর ভিডিও শেষে আমি যারা সরাসরি আমার দোকানে ভিডিও দেখে আমার সরাসরি আমার দোকানে আসতে চাচ্ছেন, আমার দোকানে আসার ঠিকানা হচ্ছে Gulistan Fulbaria super market underground 60 number দোকান, হাবিব লুঙ্গি। আপনি গুলিস্তান এসে খুব সহজেই কিন্তু আমাদের এই দোকানে চলে আসতে পারবেন। আর যারা সরাসরি দোকানে আসবেন না, আমাদের কথার উপর ভিত্তি করে আস্থার সহিত মাল নিতে চাচ্ছেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ফোন দিয়ে এই জাস্ট 31 নাম্বার প্যাকেজ বা বিভিন্ন ভিডিও আমরা করে থাকি, ভিডিওগুলো আপনি কিন্তু দেখে দেখে আপনার পছন্দসই মাল আর প্রত্যেকটা মালের গুণগত মান কিন্তু আমরা বলে দিই। আপনার যেটা পছন্দ হয় আপনি কিন্তু অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। আর যেসব ভাইরা আমাদের ভিডিও দেখে খুচরা নেওয়ার জন্য আমাদের দোকানে আসেন, আমরা কিন্তু এখন আর খুচরা বিক্রি করছি না, কারণ এখন ঈদের চাপ, বেচা কেনার চাপ বেড়ে গেছে, সেহেতু আমরা এখন আর খুচরা রিটেল বা 8 পিস 10 পিস লুঙ্গি বিক্রি করছি না। যেসব ভাইরা বেশি আকারে 40 piece, 100 piece, 150 piece, 200 piece quantity যত বেশি হোক নিতে চান, অনায়াসে আপনি কিন্তু ফোন করে বা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। কিন্তু যারা 8 পিস 10 পিসের জন্য নিতে চান তারা কিন্তু এখন আর ফোন দিলে আমরা হয়তো আপনাদের প্রত্যাশা অনুযায়ী মালগুলো আর দিতে পারবো না, কারণ যেহেতু এখন বেচা কেনার চাপ বেশি, আর চাপের মধ্যে অল্প মালগুলো ডেলিভারি দেওয়া আমাদের খুব কষ্টসাধ্য। আর ভিডিও শেষে আমি আরেকবার আমাদের লোকেশনের ঠিকানা বলে দিতে চাই। দোকানের ঠিকানা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট, আন্ডারগ্রাউন্ড 60 নম্বর দোকান, হাবিব লুঙ্গি। আপনি গুলিস্তান এসে খুব সহজেই কিন্তু আমাদের দোকানটা খুঁজে পেয়ে যাবেন। আর যদি একান্তই খুঁজে না পান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, আপনি খুব সুন্দর করে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের ফোন দিবেন, আমরা কিন্তু আপনাকে রিসিভ করে আনতে পারবো।